জানেন কি পৃথিবী সূর্যের চারিদিকে ভ্রমণ করছে, এই কথাটা প্রথম কে বলেছিল? বর্তমানে দাঁড়িয়ে সবাই হয়তো বলবেন যে এগুলো বিজ্ঞান সৃষ্টি করেছে, বিজ্ঞান বলছে, কিন্তু না, বহু বছর আগেই প্রমাণিত হয়েছে যে পৃথিবী সূর্যের চারিদিকে পরিভ্রমণ করছে। সালটা তখন 488 খ্রিস্টাব্দ। যিনি এই কথাটি প্রথম বলেন তিনি হলেন আর্যভট্ট। তিনি 476 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তিনি পাটলিপুত্রে বাস করতেন। তিনিই প্রথম ঘোষণা করেন যে পৃথিবী সূর্যের চারিদিকে পরিভ্রমণ করছে। 488 খ্রিস্টাব্দের আবির্ভূত লল্লাচার্য আর্যভট্টের এই সিদ্ধান্তকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করেন। আর্যভট্ট তিনখানি গ্রন্থ রচনা করেছিলেন: আর্যভট্টীয়, আর্যাষ্টশত, দশগীতিকা সূত্র। দশগীতিকা সূত্রে গণিত বিদ্যা বিষয়ে আলোচনা আছে। আর্যভট্টই প্রথম সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সঠিক কারণ নির্দেশ করেন। আর আমরা যে গণিতের ক্ষেত্রে বর্গমূল, ঘনমূল, দ্বিঘাত সমীকরণ সমাধান, বৃত্তের পরিধির সঙ্গে ব্যাসের অনুপাত নির্ণয় করি, তা বহু যুগ আগেই আর্যভট্ট বলে গেছেন। আর্যভট্ট তিনি একজন জ্যোতির্বিদ ছিলেন। তিনি আর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা। গ্রন্থটি দশম শতকে লিখিত হয় এবং গ্রন্থকার আলবেরুনি পরিচিত ছিলেন বলে মনে করা হয়।